বন্ধুরা, আজকে তৈরি করবো আমি আলু আর টমেটো দিয়ে আলু টমেটোর রসা। তো চলুন আরম্ভ করি। আমি প্রথমে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, আর কিছুটা টমেটো আমি কেটে নিয়েছি একটু বেশি পরিমাণে। দিয়ে দিচ্ছি কড়াইতে তেল, সর্ষের তেল কিন্তু। আমি দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা। এই সবজির মেন মশলা হচ্ছে হিং। হিংটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে সবজির স্বাদটা একদম আলাদা ধরনের হবে। তো আমার শুকনো লঙ্কাটা পুড়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে। জিরেটা পুড়ে গেছে, আমি তেলটা একটু আগুনটা কমিয়ে নেব, দিয়ে দেবো হিং। এরপরে আমি দিয়ে দেবো এই যে টমেটোটা কেটে রেখেছিলাম, টমেটো, তেজপাতা, কটা তেজপাতা দিয়ে দেওয়া, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ। টমেটোটা কষানো হোক, ততক্ষণ আমি সিদ্ধ আলুটা ভেঙে নেব। একদম কিন্তু আলু মাখার মতো ভেঙে নেব না, হ্যাঁ, একটু দানা দানা থাকবে। এটা যদি নতুন আলু হতো আরও সুস্বাদু হতো, কিন্তু এখন নতুন আলু তো পাওয়া যায় না। নতুন আলু উঠুক, আবার আরেকদিন এইভাবে করে বানিয়ে আপনাদের দেখাবো। টমেটোটা মোটামুটি গলে এসছে, আমি দিয়ে দেবো অল্প বাটা লঙ্কা। টমেটোটা ভালো করে কষানো হয়ে গেছে, আমি দিয়ে দেবো ভাঙা আলুটা।
একটু ভালো করে কষিয়ে নিতে হবে, আর নয়তো আলুর যে কাঁচা গন্ধটা সেটা রয়ে যাবে। তো একটু আমি হালকা করে কষিয়ে নেব যতক্ষণে আলুর কাঁচা গন্ধটা না চলে যায়। আমার আমার আলুটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন কিন্তু আর এতে কাঁচা গন্ধ নেই। এরপরে আমি দিয়ে দেবো গরম জল। জলটা নিজের পরিমাণ মতো দিতে হবে যাতে আলুটা গা মাখা গা মাখা থাকে। দানাগুলো ভালো করে ছাড়িয়ে দিতে হবে। মেন কাজ আলু টমেটোর রসাতে মেন কাজ হচ্ছে হিঙের কাজ। হিঙের পরিমাণটা কিন্তু সবসময় বেশি দিতে হবে, এটুকু আমাদের মাথায় রাখা একান্তই প্রয়োজন। তো আজকে আমাদের তৈরি হয়ে গেল আলু টমেটোর রসা। অতি অবশ্যই আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। বন্ধুরা, ধনে, জিরা আর শুকনো লঙ্কা তিনটাকে আমি একসঙ্গে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। মশলাটা অল্প দিয়ে দেবো ওপর থেকে। হিং আর এই মশলাতে মিশে সবজির মানে সেন্টটাকেই পাল্টে দিয়েছে, সেন্ট এবং স্বাদ দুটোই কিন্তু একদম পাল্টে দিয়েছে।